চীনের তৈরি একটি অসাধারণ এবং পরিবেশ বান্ধব জাহাজ। এই জাহাজটির সবথেকে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এটি মূলত বাতাসের সাহায্যে চলতে পারে। এটি একটি হাইব্রিড সিস্টেম ব্যবহার করে, যেখানে বাতাসের শক্তির সাথে ঐতিহ্যবাহী ইঞ্জিনের শক্তিতে একত্রিত করা হয়, যার ফলে ডিজেল জ্বালানির ওপর নির্ভরতা অনেক কমে গেছে। এই জাহাজটি আকারে বিশাল, 250 মিটার লম্বা এবং 44 মিটার চওড়া, যা কয়েকটি ফুটবল মাঠের সমান। এতে তিনটি সক্রিয় পাল রয়েছে, প্রতিটি চারতলা ভবনের মতো উঁচু এবং 40 মিটারও বেশি লম্বা। এই পালগুলো বাতাসের প্রবাহ অনুযায়ী নিজেদেরকে সামঞ্জস্য করে জাহাজের গতি এবং দিক নিয়ন্ত্রণ করতে পারে। এই অত্যাধুনিক প্রযুক্তির কারণে ব্র্যান্ড হ্যাচ প্রতিদিন অত্যন্ত 14.5 টন জ্বালানি সক্রিয় করতে পারে, যেখানে পরিচালিত কার্গো জাহাজগুলো প্রতিদিন 50 টনেরও বেশি জ্বালানি পোড়ায়। এর ফলে জাহাজটিতে বছরে প্রায় 5000 টন কার্বন নির্গমন কমাতে পারবে এবং সেই সাথে জ্বালানি খরচও কমবে। এই জাহাজের প্রধান কাজ হলো দীর্ঘ দূরত্বে অপরিশোধিত তেল পরিবহন করা। এটি একবারে প্রায় 8 লক্ষ ব্যারেল তেল বহন করতে সক্ষম। যদিও চীন এর নির্মাণ খরচ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি, তবে সামুদ্রিক প্রকৌশলীরা অনুমান করছেন যে এই নির্মাণ ব্যয় প্রায় 130 থেকে 150 মিলিয়ন মার্কিন ডলার। ব্র্যান্ড হ্যাচকে সামুদ্রিক পরিবহনের একটি বিপ্লবী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, যা ভবিষ্যতে আরও বেশি পরিবেশ বান্ধব জাহাজ তৈরির পথ খুলে দেবে। এই প্রযুক্তি এবং পরিবেশ সুরক্ষার সমন্বয় একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি।